অনেক স্বাদ এই চিংড়ি মাছের, তো তোমরা এই রেসিপিটাই ভেতরেই দেখতে পাবে।
সবাইকে বর্ষা দিনের গুড মর্নিং। তো রান্নাঘর তো রান্না মেয়েদের কাজই হতো রান্না করা, সকালে উঠলেই আগে রান্নাঘর। তো সবার খাবার তো জোগাড় করে দিতেই হবে, সাথে নিজেকেও খেতে হবে। তো রান্নাঘরে চলে এসেছি। আর কি কি রান্না হচ্ছে সকাল
শুভ সন্ধ্যা বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। তো প্রথমেই দেখছো কি বসিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন দিয়ে সব রকমের সবজি কেটে নিয়েছি ওইদিকে। আর এইদিকে চলো একটু বাইরেটা দেখিয়ে দিই। ওইদিকে ফোড়নটা ভাজা ভাজা হচ্ছে, দেখাচ্ছি। দেখো সকাল থেকেই এরকম মেঘলা আর বৃষ্টি। এদিকে আমার ঝট করে ফোড়ন ভাজা হয়ে গেছে, এই ফাঁকে সবজিগুলো এসে এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে সজনে ডাঁটা, নানা রকমের সমস্ত সবজি দেওয়া আছে, কিছু কিছু বাঁধাকপির টুকরোও দেওয়া আছে। তো এটাকে হাই ফ্লেমেই ভাজবো, নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। ব্যাস ভাজা হয়ে গেলেই তার মধ্যে মশলা হিসেবে দিয়ে দেবো গরম মশলা বাটা, দেবো আদা বাটা, আর দিয়ে দেবো আর একটা কী দিলাম ওই আরে মনে পড়ছে না, যাই হোক গরম মশলা বাটা, আদা বাটা আর ধনে জিরের গুঁড়ো ভুলেই গেছি, আর টমেটো একটা কেটে কুচো করে দিয়ে দিয়েছি। এগুলো ভাজা হওয়ার পর ওইগুলো দিয়ে সুন্দর করে কষাতে থাকবো। ব্যাস কষানো হয়ে গেলে তারপরে যতটা পরিমাণ জল লাগবে সবজিগুলো সেদ্ধ হতে সেগুলো দিয়ে দেবো, আর একটু মিষ্টি দিয়ে দিয়েছি। রান্না করতে করতে আর ভয়েস ওভার করতে করতে আমি সব ভুলেই যাই। যাই হোক দেখো এবার সবজিটা হতে গেছে, একদম শুকনো টানা টানা হয়ে গেলেই নামিয়ে দেবো। আর এই দিকে পাশেই আমি বসিয়ে দিয়েছি ভাত, আর তাতে একটা আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, আমি আর মেয়ে খাবো বলে। আর এদিকে মোটামুটি তরকারি হওয়ার পথেই, আর তোমরা চাইলে এতে একটু ঘিও দিয়ে দিতে পারো, আমি দিইনি আর। তো এই যে একদম রেডি আমার তরকারি। এরপর দেখো আমি টমেটো দিয়ে মুসুর ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা নুন দিয়ে। আর এই টমেটোর ডালটাও করে নেব। এবার সেদ্ধ হয়ে গেলে ডালটা হলুদ মিষ্টি টিষ্টি দিয়ে একদম ফোড়ন দিয়ে নিয়েছি। দেখো এই ডালটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি বেশ ভালো লাগে, টক টক মিষ্টি মিষ্টি। আর এদিকে এবার যেই রান্নাটা তোমাদের দেখাবো, চিংড়ি মাছ। এ দেখো চিংড়ি মাছ বেশ বড় বড় নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এদিকে সর্ষে পোস্ত নুন কাঁচা লঙ্কা জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এদিকে কড়াইয়ের মধ্যে শুকনো লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে প্রথমে দিয়ে দেবো মাছগুলো। এবার মাছগুলোকে আমি খানিকক্ষণ একটু উল্টে পাল্টে নেব, আর এর মধ্যে থেকে যতটা জল একটু আধটু বেরোবে বেরিয়ে থাকবে, ওতে কোনো সমস্যা নেই। জাস্ট মাছগুলোকে নাড়াচাড়া করে যেতে হবে। এদিকে নাড়াচাড়া মাছগুলো করা হয়ে গেলে ওদিকে যে মশলাটা বানিয়েছি সেগুলো আমি এর মধ্যে ঢেলে দেবো, আর একটু জল গুলে বাটিটায় মশলার বাটিটায় গুলে দিয়ে দেবো। ব্যাস এবার ভালো করে আবারও এটাকে নাড়াচাড়া করতে থাকবো। দেখো একদম এবার ঢাকা চাপা দিয়ে দেবো মিডিয়াম লো ফ্লেমে, আর কি লো মিডিয়াম ফ্লেমে দিয়ে দেবে। এবার তার মধ্যে দিয়ে দেবো একটুখানি হলুদ, সামান্য, কিন্তু মাছে এমনিতেই হলুদ ছিল, আর একটুখানি দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, বেশি নয়। এইসব রান্নায় বেশি টকটকে লাল আবার ভালো লাগে না। দেখো খুব সুন্দর ফুটে উঠেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি নুন, কারণ মাছেও নুন দেওয়া ছিল, গ্রেভিটাও যে খুব ঝোল হবে তা তো নয়, সেই কারণে অল্প একটু দিয়েছি। এবার যেটা করব, ওই মিক্সিং বোলের মধ্যে আমি দিয়ে নেব কী বলে নারকেল কুচি, ঠিক আছে, খানিকটা নারকেল কুচি দিয়ে নেব। দিয়ে মানে এটা আধ মালা মতন, মানে একটা গোটা নারকেল ভেঙে তার হাফটা সাইড দিয়ে যতটা পেরেছি কালোগুলো ছাড়িয়ে নিয়েছি, একটু আধটু ছিল, দিয়ে একটু জল দিয়ে মিহি, একদম মিহি যাকে বলে মিহি পেস্ট করে নেবো। দেখো একদম মিহি পেস্ট, এখান থেকে দু চামচ তুলে উঁচু উঁচু করে দু চামচ আর কি ক্ষীরের মতন লাগছে দেখো, দিয়ে দিলাম। দিয়ে যেই মিক্স করে দেবো না, কালারটা সাথে সাথেই চেঞ্জ হয়ে যাবে। এরপর এটা ফুট মানে আর কি ফুটছে, তার মধ্যে দিয়ে দেবো চিনি। বেশ খানিকক্ষণ এটা ফোটার পর বাকি যে নারকেলটা আছে ওটা কি ফেলে দেবো নাকি ওটাও কাজে লাগাবো, ওটা দিয়ে আমি নারকেলের যে দুধ হয় সেটা বার করে নিয়েছি। দেখো হাফ বাটি মতন হয়ে গেছে, এবার সব দুধটা ওর মধ্যে দিয়ে দিলাম। আর এই দুধ করার সময় একটু জলও দিতে হয়েছে নারকেলের সঙ্গে গুলে, তারপরে ছাঁকনি দিয়ে ছেঁকে বার করে নিয়েছি। ব্যাস এবার ঢাকা চাপা দিয়ে রান্না করতে থাকবো। যখন একদম মাখা মাখা টানা টানা হয়ে আসবে তখন ওর মধ্যে কয়েকটি কাঁচা লঙ্কা চিড়ে আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। দেখো দিয়ে নাড়াচাড়া দিয়ে একটু ঢাকা মিনিট দুই মতন ঢাকা দিয়ে রেখে দিলেই রেডি হয়ে যাবে সুস্বাদু এই চিংড়ি মাছ। অসাধারণ খেতে হয়েছিল বন্ধুরা, বিশ্বাস না হলে তোমরা করে দেখে তবে জানিও। আর এটা ফ্ল্যাশ লাইটে বলে এরকম কালারটা লাগছে, যখন শেষ দেখবে এটা ফ্ল্যাশ লাইট ছাড়া, এটা একদম অরিজিনাল কালার আমি দেখছিলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা ট্রাই করো। টাটা।